প্রিয় আসিফ নজরুল, আপনি এই ভিডিও দেখছেন কিনা বা দেখবেন কিনা জানি না। আসিফ নজরুলকে কেউ একজন এই আজকের এই লাইভের কথাগুলো তার কানে পৌঁছায় দিয়েন যে ৩.৫ মাস হয়েছে আসিফ নজরুল রবীন্দ্র কাছারি দেখতে সিরাজগঞ্জে যাওয়ার সময় পেয়েছে। আইন মন্ত্রণালয়ের কোনো একটা জায়গায় তার এক কথিত তার রিলেটিভ, আমরা যতটুকু খবর পেয়েছি তার গার্লফ্রেন্ড, তাকে ঢুকানোর জন্য তিনি নানানভাবে সেখানে এক প্রকার যুদ্ধ করেছেন অনেকের সাথে। নাম
Elias Hossain নামে আরেকজন সাংবাদিক, তাদের লেকচার শোনো, যাদের দুঃসাহসিক অবদানের কারণে এই সরকার ক্ষমতায় আসলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আজকের ভিডিওটার ভিতরে ব্লাস্ট করে দিয়েছে কিছু ঘটনা। এই ঘটনা যদি আপনারা মিস করেন তাহলে জীবন থেকে কিছু ঘটনাই মিস হয়ে যাবে। তো আমরা এই ঘটনাটি সমস্ত কিছু ভিডিও ফুটেজ দেখে আসি ভিডিও স্ক্রিন থেকে।
প্রিয় আসিফ নজরুল, আপনি এই ভিডিও দেখছেন কিনা বা দেখবেন কিনা জানি না। আসিফ নজরুলকে কেউ একজন এই আজকের এই লাইভের কথাগুলো তার কানে পৌঁছায় দিয়েন যে ৩.৫ মাস হয়েছে আসিফ নজরুল রবীন্দ্র কাছারি দেখতে সিরাজগঞ্জে যাওয়ার সময় পেয়েছে। আইন মন্ত্রণালয়ের কোনো একটা জায়গায় তার এক কথিত তার রিলেটিভ, আমরা যতটুকু খবর পেয়েছি তার গার্লফ্রেন্ড, তাকে ঢুকানোর জন্য তিনি নানানভাবে সেখানে এক প্রকার যুদ্ধ করেছেন অনেকের সাথে। নাম বললে অনেকের চাকরি থাকবে না, তো নাম আর আজকে বললাম না। উনি এই শিল্পকলা একাডেমির ডিজি বসিয়েছেন ওনার শাশুড়ি শাওনের পছন্দ মতো। অনেক কিছু করছেন। এই সরকার হাসপাতালে গিয়ে যারা এই আন্দোলনে আহত হয়েছে তাদের চিকিৎসা দেওয়ার সুযোগ পাচ্ছে না। এখনো অনেক আলেম জেলে আছে, তাদেরকে বের করার জন্য আইনি কোনো সহায়তা দেওয়ার সুযোগ পাচ্ছে না। বিডিআর এর বিদ্রোহের নামে যাদেরকে আপনারা শুনলেন, আমার আর কিছু বলার দরকার নাই। এই দেশবাসীর কাছে বিচার দিলাম যে ৩ মাস সময় হয়েছে। এই আপনাদের লাস্ট ইয়েটা কবে ছিল শাকিল ভাই, ওই যে শুনানিটা?
22 অক্টোবর।
২২ অক্টোবর। ২২ অক্টোবর মানে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অর্থাৎ ২ মাসের বেশি, ২.৫ মাস সময় পেয়েছে এই সরকার, একজন পিপি নিয়োগ করতে পারে নাই। আমার প্রশ্ন সরকারের কাছে, আপনারাও কি শেখ হাসিনার মতো এই বিডিআর এর সদস্যদেরকে জেলখানায় মারতে চান কিনা? যদি না চান তাহলে ৭ তারিখের পরে কোনো নাটক দেখতে চাই না। যদি পরিস্থিতি এরকম হয় তাহলে এই বিডিআর এর পরিবারের কিন্তু ওদের আর নিজেদের বেঁচে থাকার কোনো ইচ্ছাও নাই। আমি যাদের সাথে কথা বলেছি, এরা এখন যে কোনো কিছু করতে রাজি। যদি মনে করেন যে এদের সাথে যুদ্ধ করবেন তাহলে এরা রাস্তায় গিয়ে নামবে, আপনাদের ইয়ের সামনে গিয়ে দাঁড়ায় থাকবে কাফনের কাপড় পরে, তারপরে গুলি করেন, এদেরকে মেরে ফেলেন। ৭ তারিখে সরকারের কাছে অনুরোধ যেন ন্যায় বিচার পায়। প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে লাইভে এসেছি। আমার সাথে যুক্ত আছেন পাঁচজন অতিথি। এদের মধ্যে তিনজন আছেন, আপনারা জানেন যে কথিত বিডিআর বিদ্রোহের নামে যে বিডিআরের অফিসারদেরকে ভারতীয় ইন্ধনে এবং আওয়ামী লীগের যোগসাজশে হত্যা করা হয়েছিল, তাদের সেই দায়ভার বাংলাদেশের যারা রক্ষা করে বাংলাদেশের সীমান্তের রক্ষী, এই স্বাধীনতা সার্বভৌমত্ব যারা দিনরাত পরিশ্রম করে রক্ষা করে থাকে, সেই বিডিআর জওয়ানদের উপরে তার দায় চাপানো হয়েছিল এবং তাদেরকে আজকে ১৫ বছর ১৬ বছর ধরে কোনো কারণ ছাড়াই জেলখানায় বন্দী করে রাখা হয়েছে। এমনকি তারা যেই মামলাগুলো করেছে সেই মামলাগুলোর সাজাও যদি হিসেব করা হয়, সেই সাজার মেয়াদও শেষ হয়ে গিয়েছে, তারপরেও তাদেরকে এখনো ছাড়া হচ্ছে না।
এতগুলো মানুষ, ৫ শতাধিক বিডিআর সদস্য যারা এই যে জেলখানায় প্রহর গুনতেছে এবং নিরপরাধ বিডিআর সদস্যদের উপর যে মামলাটা চাপিয়ে দেওয়া হয়েছে, তৎকালীন সরকারের একটা নীল নকশার ছক হিসেবে যে আমাদের বিডিআর সদস্যদের উপর, বিডিআর জওয়ানদের উপর যে মামলাটা চাপিয়ে দেওয়া হয়েছে, আমি মনে করি চাপিয়ে দেওয়া হয়েছে, এটা বিডিআর বিদ্রোহ ছিল না, এটা একটা হত্যাকাণ্ড ছিল। এই হত্যাকাণ্ডে যাদের নেপথ্যে ছিল তাদেরকে আনা হোক, বিচার আওতায় আনা হোক, আমরা চাই। এবং আমি চাই আগামী ৭ তারিখে আমাদের যে কোর্ট আছে, আমাদের যে শুনানি আছে, সেদিন আমরা যেন কোনোভাবেই অবিচারের শিকার না, আমরা যেন ন্যায় বিচারের পাই এবং আমরা প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার যেন আমাদের বাবাদের ভাই বা যার যে আত্মীয় স্বজন আছে, নিরপরাধ বিডিআর সদস্য যারা খালাসপ্রাপ্ত এবং বিভিন্ন মেয়াদে সাজা শেষ হয়ে গেছে, তাদের অন্তত আগে জামিনের ব্যবস্থা করা হয়। আমি আরেকটি মৃত্যুও দেখতে চাই না। যদি মৃত্যু হয়, আমাদের সবাইকে নিয়ে চলে যান জেলে। আমরা ফ্যামিলি মেম্বাররা নির্যাতিত, আমরা বাইরে মুখ কথা বলতে গেলে আমাদেরকে জিজ্ঞেস করে তোমার বাবা কি করে, আমি বলতে পারি না, লজ্জায় বলতে পারি না। কিন্তু আমার বাবা কি বিদ্রোহ করেছিল, আমার বাবা কি যাবজ্জীবন হয়েছে বা কোনো রায় হয়েছে তার বিরুদ্ধে? সে তো খালাসপ্রাপ্ত, সে তো
শাকিল, আমার তো আসলে পরিবারের কেউ না, তো আপনার আপনার জায়গা থেকে বলাটা মুশকিল। আমি আপনাকে বলে রাখি যে আপনি গর্ব করে পরিচয় দিবেন। আপনারা, আপনার বাবারা এই দেশের গর্বিত সন্তান, তারা হচ্ছে এই দেশপ্রেমিক।
না।
তাদেরকে ফাঁসানো হয়েছে মানে তারাই আসলে প্যাট্রিয়ট এবং তারাই এই দেশকে বাঁচাতে চেয়েছে, সীমান্ত রক্ষা করতে চেয়েছে, যে কারণেই তারা আজকে জেলে। এবং যেই সেনাবাহিনীর অফিসাররা ওই ঘটনার পরপর সেনাবাহিনীর এই তদন্ত থেকে শুরু করে আমাদের আমিনুল ইসলাম ভাই যে আকন্দের কথা বললেন, এরা হচ্ছে দেশদ্রোহী, যে কারণে তারা লজ্জা পাবে। জাহাঙ্গীর কবির নানকরা আজকে পলাতক, আজকে তারা শুধু পরিচয় দেয় না, তারা মুখ দেখাতে পারে না। এটাই হচ্ছে বাস্তবতা। যাই হোক, আপনার লজ্জা পাওয়ার কিছু নাই। আপনারা এতক্ষণ যে আলোচনা শুনলেন সেই আলোচনার কিছু কথা আপনাদেরকে বলে রাখি। ধরেন সেলিম ভাই কিছুক্ষণ আগে বলেছেন যে ওনারা কেন করে না, মানে ওনারা কেন মাঠে নামে না, ঢাকায় এসে তারপরে করতে হবে। আমি এরকম মানে আমি আসলে এই কাজগুলো করি না। দু একটা পরিবারকে আমি আর্থিক সহায়তা করেছি। তার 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 যেই মানে অবস্থা, ঢাকাতে এসে সেলিম ভাই এই বাস ভাড়া দিয়ে ঢাকায় ২ দিন থাকার মতো অবস্থা বেশিরভাগ পরিবারের নাই।
এরা যে এইটা নিয়েই করবে, ওদের বাবা এখন জেলখানায় আছে, বাবা তো মরছেই, নিজের পেট তো চালাইতে হবে, নিজের মা, নিজের পরিবার, এগুলোকে নিয়ে বাবার যে ওষুধের দরকার হয় সেই ওষুধটাও ঠিক মতো সেই টাকাটাও দিতে পারে না। আর জেলখানার ভেতরে তো আপনি 100 টাকা দিলে 50 টাকা তার কাছে গিয়ে পৌঁছায় না, এইসব সমস্যাগুলো তো আছেই। তো যাই হোক, এরা খুবই খুব খারাপ অবস্থার ভেতরে আছে, যেই কারণেই আমি আজকে অনুষ্ঠানটা করা। আমি খুব অবাক হয়েছি সব শেষ যেই শুনানিটা ছিল সেইখানে গণমাধ্যমের আচরণ দেখে। বাংলাদেশের গণমাধ্যম যদি মানে ইচ্ছা হয়, খুব খারাপ ভাষায় কথাগুলো বলতে ইচ্ছা করছে, সম্মানিত মানুষগুলো আছে যে কারণে বলছি না, বাড়ির যদি নারীদেরকে দৌলতদিয়া ঘাটে দিয়ে এসে তারপরে উপার্জন করেন তাও ভালো, এইভাবে বাংলাদেশের মানুষের সাথে জালিয়াতি করেন না। আমি আমার বাংলা এডিশন ছাড়া সেখানে কেউ সেদিন ওইতে যায়নি। পরে ওই দিন সম্ভবত ব্যারিস্টার সুমনের ইয়ে ছিল, হাজিরা ছিল, তাকে সেদিন গ্রেপ্তার করা হয়েছিল। তার কারণে কয়েকটা টেলিভিশন পত্রিকা ওইখানে সব হুমড়ি খেয়ে পড়েছিল, সেখান থেকে দুই একটা টেলিভিশন দৌড়ে এসে ওনাদের একটু বক্তব্য নিয়েছে। আমি জানি না সেটা রিপোর্ট গিয়েছে কিনা। একমাত্র আমাদের বাংলা এডিশন সেটা লাইভ করেছিল, সেখানে সেটা নিয়ে পরে প্যাকেজ গিয়েছে, জানিয়েছে। এই দেশের গণমাধ্যমের কাজ কি? আপনার পেটে যে ভাতটা যায় সেটা তো এই দেশের মানুষের এই বিজ্ঞাপনের টাকাতেই, তাই না? তো সেই মানুষের প্রতি তো অন্তত এই কারণে হলেও একটু দায়বদ্ধ থাকা উচিত। আর এই মানুষগুলো আমরা এখানে পরিবারগুলো দেখেন কত নিরীহের মতো বলছেন যে অন্তত যাদের রায় হয়েছে, যাদের খালাস দেওয়া হয়েছে তাদেরকে অন্তত ছেড়ে দেওয়া হোক। আরে ভাই, এই পুরো ঘটনাটাই তো একটা মানে সাজানো একটা হত্যাকাণ্ড, তাদের বিচার হবে। বিডিআর এর সদস্যরা কিসের জন্য জেলে থাকবে? এই ঘটনার সবকিছু একদম নতুন করে শুরু করতে হবে। এখানে যারা আসামি হিসেবে যাদেরকে ধরা হয়েছে তাদের সবাইকে ছাড়তে হবে, যারা এই ঘটনার সাথে জড়িত আসলে তাদেরকে জেলখানায় ঢুকাতে হবে, বাইরে যারা চলে গিয়েছে পালিয়ে তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করতে হবে। যাই হোক, সরকারের কাছে সবশেষ অনুরোধ, যদি মনে করেন যে পরিস্থিতি ঘোলাটে করতে চান তাহলে করবেন, হুমকি ধামকি কোনো কিছু না, একটা ন্যায় বিচার চাই 7 তারিখে। বাংলাদেশের মানুষ, আমার ধারণা শুধু বিডিআর এর পরিবার না, অনেক মানুষ আসবে। এর আগে কালবেলা করার আগে আপনারা নানান ধরনের আমাদেরকে অনুরোধ বিনয় অনেক কিছু করেছেন, আমরা আপনাদের কথা শুনেছি। সবশেষ 28 নম্বরে গিয়ে তদন্ত যে ইয়ে করা হয়েছে, তদন্তের যে তালিকা তৈরি করা হয়েছে সেখানে কালবেলা সন্তোষ শর্মার নাম দেওয়া হয়েছে। যাই হোক, তারপরে তদন্ত হচ্ছে, আমি জানি না শেষ পর্যন্ত সেটার কি হবে। তবে বিডিআর এর এই ঘটনায় যদি কিছু করেন আমরা কিন্তু সর্বোচ্চ উস্কানি দিব। এবং বাংলাদেশের মানুষ এটা দিয়ে যদি আওয়ামী লীগ যদি এটাকে দিয়ে কাজে লাগায়, যেটা এর আগের ঘটনাতে তাদের কাছে শুনেছি যে আমরা এখন কিছু করলে আওয়ামী লীগ এটা সুযোগ নিবে, যদি নেয় তাহলে নেক। 15 বছর একটা মানুষ বিনা কারণে এইভাবে জেলখানায় থাকতে পারে না, যারা এই বাংলাদেশটা রক্ষা করতো। অতএব তাদের পাশে আমরা আছি। আমার বিশ্বাস, আমার এখানে যারা ভিডিও দেখছেন তাদের অনেকেই 7 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, দেখি সরকার কি করে, যদি না হয় তারপরে পরবর্তী কর্মসূচি অবশ্যই আমার এখান থেকে ইনশাল্লাহ বিডিআর এর যে পরিবার তারা ঘোষণা করবে। যারা এই সরকারের কোর্টে জামাত ইসলামের যাদের ফাঁসি হয়েছে তাদের বাবারা গর্বিত সন্তান, এই দেশের বীর সন্তান, শহীদ আপনার কি বলে মীর কাসেম আলী থেকে শুরু করে যারা যারা ওইখানে শহীদ হয়েছেন, আব্দুল কাদের মোল্লা, তারপরে মতিউর রহমান নিজামী, এরা সব এই দেশের বীর সন্তান। ইভেন দেলোয়ার হোসেন সাঈদীকে তারা হত্যা করেছে, এরা সব বীর সন্তান। এই দেশের এই বিচার, এটা বিচার ব্যবস্থা ছিল না।
ইলিয়াস ভাই, এই জন্যই তাদের লজ্জা পাওয়া উচিত, আজকে শেখ হাসিনার লজ্জা পাওয়া উচিত।
রাইট।
দ্বিধা নেই, পিনাকি ভট্টাচার্য নামে একজন হিন্দু লেখক, হিন্দু ব্লগার, আমাকে যখন জেলখানায় বসে জিজ্ঞেস করত আমরা কোন হুজুরের লেকচার শুনবো, আমি পরিষ্কার বলতাম তোমরা পিনাকি ভট্টাচার্য হুজুরের লেকচার শোনো। কারণ কি, আপনারা তার লেকচারগুলো শুনে দেখছেন। Elias hossain নামে আরেকজন সাংবাদিক, তাদের লেকচার শুনো, যাদের দুঃসাহসিক অবদানের কারণে এই সরকার ক্ষমতায় আসলো, যাদের কারণে এদেশে আন্দোলন হলো, তাদের আজ কোনো ভূমিকা নেই। আর যারা আওয়ামী লীগ সরকারের সময় সরকারের দালালি করেছে, তাদের পক্ষে গুণগান করেছে, তাদেরকে দিয়ে এখন সরকার গঠন করা হচ্ছে, তাদের পরামর্শে দেশ চালানো হচ্ছে। এই জন্য মনে রাখতে হবে, আমি সরকারকে স্পষ্ট বলতে চাই, আমাদেরকে জেলে ঢুকানোর ভয় দেখায় লাভ নাই, জেল তো আমরা দেখিয়ে এসেছি। कत्ल करना है तो कर ले आशिक दिलदार को, हम शिकायत जा करेंगे कातिबे तकदीर को। इस गर्ज से जो मक्तल में गया वो सुबह शाम सलामत रहती है, ये जान तो आनी जानी है, इस जान की कोई परवाह नहीं। জানের কোনো পরোয়া নেই। সুতরাং এখনো সময় আছে, এই দালাল সাংবাদিকদেরকে গ্রেপ্তার করে তার জায়গায় যেই সাংবাদিকরা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, যাদের কথায় জাগরণ তৈরি হয়েছে, সেই সাংবাদিকদেরকে দেশে এনে তাদেরকে যথাযথ মূল্যায়ন করে তাদেরকে যথাযথ জায়গায় বসিয়ে এই দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া হোক। ইনশাআল্লাহ এদেশের কোনো ইঁদুর বাদর, কোনো ইসকনের সাহস হবে না এদেশের দিকে আঙ্গুল তাক করা। আমি আমার ভাইদেরকে বলবো, দীর্ঘ লেকচার আমি দেবো না, এখন অল্প সময় শেষ করে দিচ্ছি। আমাদের কর্মসূচি হলো এই বাংলাদেশের ভিতরে যেরকম একটা জাগরণ হয়ে গেল, এটা আমাদের শিক্ষা দিয়েছে, আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে একটা বিপ্লব তৈরি করতে হয়। আমাদের কাজ হচ্ছে এখন এদেশের প্রত্যেকটা মানুষের মুখের অন্তরের ভিতরে তাওহীদের বীজ রোপণ করে দেওয়া, ইমানের চেতনা তৈরি করে দেওয়া, আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা তৈরি করে দেওয়া, এবং তার বিরুদ্ধে যারা কাজ করে তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া।
এবং গ্রামে গঞ্জে সব জায়গার থেকে একটা বিপ্লব তৈরি করা। সেই বিপ্লব করতে গিয়ে বাধা আসবে। কবি ইকবাল বলেছেন, ফির তুঝে একবার করনি है जहां के রাহবরি, উঠ খুদা কে নাম লেকর ফির আলম বরদারে বান। হে যুবকেরা, আবার তোমাদেরকে বিশ্বের নেতৃত্বের জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। জেনে রাখো, তোমরা খালিদ বিন ওয়ালিদ, মুহাম্মদ বিন কাসেম, তারেক বিন জিয়াদের উত্তরসূরি। তোমরা কোনো শিয়ালের বাচ্চা নও, তোমরা বানরের বাচ্চাও নও। দেখেন না বিগত সরকার চাইছিল কি, সব বানরের বাচ্চা বানিয়ে জঙ্গলে নীরবে থাকো আর ওনারা দেশ পরিচালনা করবেন। বানরের বাচ্চা আমরা না, বানরের বাচ্চা তোরা। এটা কোরআনই আছে। আর বলতে গেলে আবার আরেক দিক যেতে হচ্ছে। কোরআনে স্পষ্ট আয়াত আছে, আজ বানরের বাচ্চা ঠিকই আছে। দলিল নেবেন? আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আল্লাহ তাআলা বলছেন আর রহমান কার নাম? আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছেন কোরআন। খলাকাল ইনসান, সৃষ্টি করেছেন মানুষ। শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন। উল্টো হয়ে গেল না? আমরা তো দেখি দুনিয়াতে সৃষ্টি হয়েছি আমরা আগে, তারপরে মক্তবে গিয়ে হুজুরের পিট্টি খেয়েছি, কোরআন শিখেছি। ও রব্বুল আলামিন, তুমি উল্টা কেন বললে? আল্লাহ বলছেন না, উল্টা বলি নাই। ওই যে দেখো না, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে বের হয়, পহেলা বৈশাখ আসলে বাঘের মুখোশ, ভল্লুকের মুখোশ, ভুতুম পেঁচার মুখোশ ইত্যাদি পরে তারা উল্লু বল্লু বাদর হয়ে বের হয়ে আসে। ওরা শিখাচ্ছে যে আমরা যত বড় শিক্ষিত হই আমরা আসলে মানুষ না। কোরআন বলছে আর রহমান আল্লামাল কোরআন, কেন মানুষ নয়? যদিও তুমি সৃষ্টি হয়েছো আগে, কিন্তু যদি তুমি কোরআন শিক্ষা না করো, কোরআনের আলো তোমার জ্ঞানের সামনে না জ্বলে, অতক্ষণ পর্যন্ত তুমি যত শিক্ষিত হও, যত বড় ডিগ্রিধারী হও, তুমি উল্লু হতে পারে, ভল্লু হতে পারো, বাঘ ভল্লুক হতে পারো, ভুতুম পেঁচা হতে পারো, তুমি মানুষ নও। আর রহমান আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন, তারপরে খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি হয়েছেন। আর যতক্ষণ পর্যন্ত কোরআন শিক্ষা না করে ততক্ষণ পর্যন্ত সে মাদের বাচ্চা হতে পারে, সমস্যা নাই। কাজে বোঝা গেল ওরা আসলেই কি, কেন ওরা কোরআনের আলো ওদের কানে পৌঁছে নাই, ওদের জ্ঞানের চোখের সামনে জ্বলে নাই। অবশ্য এখন আর সে পরিবেশ নেই, এখন বিশ্ববিদ্যালয়গুলোতেও ছেলেরা কোরআন পড়ে, আলেম ওলামাদের বক্তব্য শুনে এবং তাদের জ্ঞান চোখের সামনে কোরআনের আলো জ্বলেছে, যার ফলে এখন দেখা যায় যে কোনো আন্দোলনে, নাস্তিক বিরোধী আন্দোলন, হেফাজতে ইসলামের আন্দোলন, সব জায়গায় মাদ্রাসার থেকে মসজিদ থেকে যেরকম মিছিল বের হয়, ঠিক তেমনি ভাবে স্কুল থেকে, কলেজ থেকে নটর ডেম ইউনিভার্সিটি পর্যন্ত মিছিল বের হয়, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সাবিলুনা তরিকুনা তরিকুনা, নারায়ে তাকবীর।
ভাইয়েরা আমার, আমাদের দুটো কাজ মনে রাখতে হবে। শুধু জনগণের জাগরণ দিয়ে বিপ্লব সফল হয় না। আমরা হেফাজতের সময় দেখেছি লক্ষ লক্ষ মানুষ, প্রায় 20 থেকে 25 লক্ষ লোক ঢাকা শহরে এসেছিল, কিন্তু টিকতে পারে নাই। রাতের অন্ধকারে যখন তিন দিক থেকে বাতি বন্ধ করে পিটানো শুরু করলো, সব একদিকে পালাতে বাধ্য হলো, কারণ হাতে কোনো অস্ত্র ছিল না। অপরদিকে আমাদের কিছু ভাইয়েরা কিছু কাজ করেছে শুধু অস্ত্র দিয়ে, তারাও সফল হতে পারে নাই। কাজে তোমাদের মনে রাখতে হবে, একদিকে তোমাদের কাজ হচ্ছে একটা বিপ্লব তৈরি করে দেওয়া। লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাস বিল কিসত, এই আয়াতের আলোকে। আর সেটাকে বাধা দেওয়ার জন্য যখন আসবে তখন দ্বিতীয়টা আসবে ওয়ানজালনাল হাদিদ ফিহি বাসুন শাদীদ, যেটাই আন্দোলন হয়েছে। সব আন্দোলনের চিত্র একই, একটা গণবিপ্লব তৈরি করতে হবে। সেজন্য তোমাদেরকে এখন থেকে তৈরি হতে হবে। মনে রাখতে হবে, আগামী বিপ্লব হবে ইসলামের বিজয় বিপ্লব, আগামী বিপ্লব হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের সব জায়গার থেকে, মাদ্রাসা থেকে, মসজিদ থেকে এমন একটা আন্দোলন তৈরি হোক যাতে করে সংসদ ভবনে গিয়ে, বাংলাদেশের আদালতগুলোতে গিয়ে যেন ইসলামের পতাকা উড্ডীন করা যায়। सबक पर फिर सदाकत का, अदालत का, शजाअत का, लिया जाएगा काम तुझसे दुनिया के इमामत का। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা।
দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আপডেট ভিডিও পেতে চাইলে নয়ন দাস ভিডিওতে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।